মক্কা বিজয় ইসলামের ইতিহাসের সব থেকে বড় ইভেন্টগুলোর একটি। মক্কা বিজয়ের 2 বছর আগে মুসলমান এবং কাফেরদের মধ্যে একটি এগ্রিমেন্ট হুদাইবিয়ার সন্ধি সংঘটিত হয়। তার এক পয়েন্ট ছিল 10 বছর পর্যন্ত মুসলমান এবং মক্কার লোকেদের মধ্যে কোনো যুদ্ধ হবে না এবং আরবের সব গোত্রের কাছে স্বাধীনতা থাকবে। তারা মুসলমান বা কাফেরের সাথে পার্টনারশিপ করতে পারবে। আর যদি এই গোত্রেরাও অন্য গোত্রের উপর হামলা করে তাহলে এগ্রিমেন্ট শেষ হয়ে যাবে। বনু বকর আর বনু কুজার মধ্যে বহুদিনের শত্রুতা ছিল। বনু বকর ছিল শক্তিশালী গোত্র। তারা চিন্তা করল দুর্বল মুসলমানদের সাথে কি পার্টনারশিপ করব। তারা ওই সময়ের পাওয়ারফুল গোত্র কুরাইশের সাথে পার্টনারশিপ করে আর বনু কুজা মুসলমানদের সাথে পার্টনারশিপ করে। এমনই অবস্থা ছিল হুদাইবিয়ার সন্ধির সময়। বাট তার কিছু মাস পর মুসলমান আরবের রিস কেল্লা খাইবার বিজয় করে এবং তারপর রোমান এম্পায়ারের সাথে মুতার যুদ্ধে লড়াই করে। এখন মুসলমানদের অবস্থা একেবারে চেঞ্জ হয়ে গেছে। কুরাইশ হলো দুর্বল পার্টি। তারা সব সময় চেষ্টা করত কোনোভাবে 10 বছর লড়াই না করার যে এগ্রিমেন্ট হয়েছে তা শেষ না হোক। কিন্তু কুরাইশের পার্টনার বনু বকর পুরনো শত্রুতার কারণে মুসলমানদের বন্ধু বনু কুজার কয়েকজন লোককে রাতের আধারে হত্যা করে। বনু কুজা দুর্বল ছিল। তারা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহায্য চায়। মক্কার লোকেরা এই সংবাদ পেয়ে ভয় পেতে শুরু করে। তৎক্ষণাৎ আবু সুফিয়ানকে মদিনায় পাঠায়। আবু সুফিয়ান মদিনাতে এসে সোজা নিজের মেয়ে উম্মে হাবিবার ঘরে ওঠে, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াইফ ছিলেন। তিনি কোনো পাত্তাই দেননি। অতঃপর আবু সুফিয়ান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহায্য চেয়ে বলে, আমরা হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করিনি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় পাত্তাই দেননি। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে সাহায্য চাইল। অতঃপর উমর, উসমান সবার কাছে সাহায্য চাইল, বাট কারুর কাছে পাত্তা পেল না। আর আবু সুফিয়ান মক্কাতে ফিরে এসে সবাইকে জানালো, আমাদের এখন বাঁচার কোনো উপায় নেই, হুদাইবিয়ার সন্ধি শেষ হয়ে গেছে। মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামলার প্রস্তুতি শুরু করে দেন। কেউ জানত না হামলা কবে, কখন, কাকে করা হবে। ইভেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার কাছে জিজ্ঞাসা করেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন, I have no idea. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের লোকেদের আরও কনফিউজ করার জন্য এক ছোট বাহিনী রোমান এম্পায়ারের দিকে পাঠায়, যাতে মনে হয় হামলা রোমান এম্পায়ারের উপরই হবে। 5 হিজরিতে মক্কা থেকে 10,000 সৈন্য নিয়ে মদিনা বিজয় করতে এসেছিল। আজ শুধুমাত্র 3 বছর পর মদিনা থেকে 10,000 সাহাবা মক্কা বিজয় করতে বের হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর ভয় ধরানোর জন্য মুসলমানদের আদেশ করেন, মক্কার চারিপাশে আগুন জ্বালাও রান্না করার জন্য। যখন রাতে মক্কার লোকেরা দেখল চারিপাশে আগুন জ্বলছে, এটা দেখে তাদের মনোবল একেবারে ভেঙে যায়। মক্কার লিডার আবু সুফিয়ানও হার মেনে নেয়, আর সে ওই রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে আসে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানকে বলেন, এখনও কি সময় হয়নি? আপনি জেনে নিন আমি আল্লাহর রাসূল। আবু সুফিয়ান জানায়, আমার অন্তরে এখনও সন্দেহ আছে। তবে তিনি ইসলাম কবুল করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার করেন, কাল আবু সুফিয়ানকে উঁচু স্থানে দাঁড়ান করাবে, যাতে সে মুসলমানদের ফুল পাওয়ারের সাথে মক্কা বিজয় করতে দেখতে পারে। এই সবের মাত্র ৮ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মক্কাতে একজন সাথীর সাথে ছেড়ে এসেছিলেন, এখন 10,000 সাহাবার সাথে নিয়ে মক্কাতে ফিরলেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাউদ, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু লেফট সাইড থেকে মক্কাতে প্রবেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্লিয়ার অর্ডার দিয়েছিলেন, কাউকেই বিনা কারণে হত্যা করবে না। আবু সুফিয়ান উঁচু স্থান থেকে মুসলমানদের শক্তি দেখার পরে বলেন, এখন আমার ভাইয়ের ছেলেকে দুনিয়ার কেউই আটকাতে পারবে না। কয়েকজন লড়াই করার চেষ্টা করে, তবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের হত্যা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করে মক্কাতে প্রবেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে থাকা 314টি মূর্তি ভেঙে ফেলেন আর মক্কাতে এক হোলি সিটি ডিক্লেয়ার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকেদের একত্রিত করে বলেন, আমি আজ তোমাদের সাথে এমন আচরণ করব যেমন করেছিলেন ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের সাথে। আজ পুরো মক্কার লোকেদের সাধারণ ক্ষমা করা হলো। এত লড়াইয়ের পরেও মক্কা থেকে কোনো গনিমত নেওয়া হয়নি। তার কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরে আসেন। মদিনার এই সাম্রাজ্য আরবের সব থেকে শক্তিশালী স্টেট হয়ে গেল। কিন্তু আরবের কিছু গোত্র মুসলমানদের শক্তি অ্যাকসেপ্ট করতে পারেনি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12,000 সৈন্য নিয়ে হুনাইনের দিকে বের হন। এই বাহিনীতে অনেক নতুন মুসলমান ছিলেন। তারা অনেক রিল্যাক্স মুডে ছিল যে আমরা এই যুদ্ধ খুব সহজে জিতে যাব। তবে এই যুদ্ধ মুসলমানদের সব থেকে ভয়ঙ্কর যুদ্ধগুলোর একটি ছিল। সাবস্ক্রাইব।